আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো শুরু করলাম আজকের এই ভিডিওটা রাত থেকে। তো হঠাৎ করে আমার বোনেরা এসেছে, চাচাতো বোন, তারপর আমার বড় আপু। তো সবাই যেহেতু এসেছে, তো চা দিয়ে আজকে সবাই জমিয়ে আড্ডা দিব আর গল্প করব। তো চা আমার বানানো হয়ে গেছে। তো চাটা আমি একটু ঢেলে নিচ্ছিলাম প্রত্যেকটা কাপের মধ্যে। তো সব বোনেরা আমরা সবাই একসাথে মিলে সুন্দর করে চাটাকে এনজয় করলাম আর জমিয়ে আড্ডা দিলাম। তো আলহামদুলিল্লাহ এই দিনটার জন্য। তো রাতে আবার হাজব্যান্ড চলে এসেছে। তো হাজব্যান্ড আবার আসার সময় বাচ্চাদের জন্য চকলেট নিয়ে এসেছে। তো আমি আবার আমার ছোটো মেয়েকে একটু খাওয়াচ্ছিলাম। তো তো এখন খাওয়া রেখে এখন চকলেট দেখেই খুশি হয়ে গেছে। এখন তো আর কোনোভাবেই সে খাবে না। তো এখন এই চকলেট দেখে এখন ও চকলেটই খাবে। তো এটা খুলে দিতে মানে বলছিল। তো আমার হাজব্যান্ড আবার সুন্দর করে দুইটা ভাগ করে নিল দুই মেয়ের জন্য। তো কান্না করছে, ও এখন চকলেট খাবে, খাবার খাবে না। তো ওই যে বড় মেয়েটা, মানে বড় মেয়েকে তারটা তার ভাগ বুঝিয়ে দেওয়া হয়েছে। তো মেয়ে ওইখানেও খুশি, তো আমার ছোটো মেয়ে ওইখানে খুশি। আর প্রতিদিন রাতেই আসার সময় কিছু না কিছু মেয়েদের জন্য আনতেই হয়। আর বাচ্চারা আশায় থাকে একটা চকলেট হলেও তাদের জন্য নিয়ে আসে। তো এটা আমার হাজব্যান্ডের সবসময় মানে একটা অভ্যাস। আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন আমি দেখতাম আমার জালের যে দুইটা মেয়ে ছিল, তখন ওরা ছোট ছিল, তো প্রতিদিন আসার সময় ওদের জন্য একটা চকলেট হলেও নিয়ে আসতো। তো ওদেরও দেখতাম যে মানে আমার হাজব্যান্ডের অপেক্ষায় থাকতো যে কখন ছোট বাবা আসবে। তো এই সেম জিনিসটাই এখন আমার দুই মেয়েও করে থাকে যে কখন বাবা আসবে, কিছু না কিছু তো নিয়ে আসবে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো সেজন্য মেয়েদের জন্য একটু বেশি করেই চকলেট আনা হয়েছে। আর নর্মালি দেখা যায় একটা চকলেট হলেও নিয়ে আসবে বা একটা ললিপপ হলেও নিয়ে আসবে, যেন মেয়েরা খুশি হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বাচ্চারা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়ে গেছে চকলেট দেখে। তো সবাই মাশাআল্লাহ বলবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন।
তো রাতের বেলা আমরা এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব। আর আমার ছোটো মেয়ের কাছ থেকে আমি একটু মানে চকলেট চাচ্ছিলাম যে আমাকে একটু দাও, তো ও কোনোভাবে আমাকে দিবে না। তো আমি ওর সাথে একটু দুষ্টামি করছিলাম। তো আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু খেয়ে দেখো যে তোমাকে দেয় নাকি। তো উনি যখন গেল তখন মেয়ে দেখেন কি সুন্দর করে বাবাকে দিয়ে দিল, কিন্তু আমাকে সে কোনোভাবেই দিবে না। তো মানে মেয়েরা যে বাবার পাগল হয় এটা আসলেই। তো এই জিনিসটা দেখে আমার বড় মেয়ে আবার ছুটে চলে এসেছে আমার কাছে যে নাও তুমি খাও আমার থেকে, যেন আমি মন খারাপ না করি। তো এই জিনিসগুলো না খুব ভালো লাগে আর এনজয় করতেও আমার অনেক বেশ ভালো লাগে ওদের সাথে মানে এরকম দুষ্টামি করতে। তো এই যে এখানে কিছু বাজার নিয়ে এসেছিল, আর কালকে যেহেতু শুক্রবার তো এখানে কিছু চাল, তারপর একটু গরুর মাংস এগুলো এনেছিল, তারপর একটু টিস্যু প্রয়োজন ছিল, প্যাম্পাস, বাবুর দুধ, তারপর নুডলস, তো এই সবগুলোই মানে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসছে। তো এই যে পরদিন সকালবেলা, তো আজকে শুক্রবারের দিন, তো সকাল সকাল উঠেই রান্না বাড়া শেষ করে ফেলেছি। তো আজকে আম্মু আব্বুকে আমাদের সাথেই মানে খাওয়ার জন্য বলেছি। তো আম্মু আব্বু চলে এসেছে। তো আসার পরে এখন আমরা সবাই একসাথে বসে পড়লাম খাওয়ার জন্য। আর এদিকে সবাইকে দিয়ে দিচ্ছে, আমার হাজব্যান্ড একটু বেড়ে দিচ্ছিল, আর আমি এই দিকটাতে একটু তরকারি আনতে গিয়েছি। তো যেহেতু সকালে রান্না করা হয়েছে তো তরকারিটা একটু ঠান্ডা হয়ে গেছে, তো সেজন্য ভাবলাম যে আর একটু গরম করে নিই। খাওয়ার সময় কিন্তু ঠান্ডা মানে তরকারি বা ঠান্ডা কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তো সেজন্য একটু বলক দিয়ে নিলাম। আর যেহেতু হালকা গরম ছিল তো সেজন্য বেশি একটা সময় লাগেনি গরম হতে। তো এখন আমি তরকারিটা একটু বেড়ে নিচ্ছি। আর গরুর মাংসটা কিন্তু একটু গরম না হলে খেতে কিন্তু ভালো লাগে না, দেখা যায় একটু জমে যায়। আর এখন যেহেতু শীতের সময় তো দেখা যায় তাড়াতাড়ি সব কিছু ঠান্ডা হয়ে যায় খাবার খেতে বসলে, তো তাই একটু গরম করে নিলাম ভালো মতো। তো আমি উপর থেকে একটু ঝোলগুলো নিয়ে নিচ্ছিলাম। তো আজকে আর ভুনা করা হয়নি, আজকে আলু দিয়ে সুন্দর করে ঝোলঝোল করে রান্না করা হয়েছে, যেহেতু সাদা পোলাও। তো বেশ অনেকদিন পর আজকে সাদা পোলাও রান্না করা হয়েছে। এমনিতে নর্মালি দেখা যায় বিরিয়ানিটাই বেশিরভাগ রান্না করা হয়। তো এই যে আমার বাড়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন নিয়ে যাব, সবাই অপেক্ষা করছে। তো সবাইকে কিন্তু খাবার খেতে দেওয়া হয়ে গেছে, তো সবাই বসে পড়েছে খাবার খেতে। তো এখন আমিও বসে পড়ব। তো একসাথে এখন সবাই খাবারটাকে এনজয় করব।
আর এই দিকটাতে ইলিশ মাছ ভেজে নিয়েছি। আর সাদা পোলাওর সাথে কিন্তু ইলিশ মাছ খেতে ভীষণ ভালো লাগে। তো এই সময়টাতে আমার না বেগুন ভাজা খেতে বেশি ইচ্ছে করছিল মনে মনে। তো বেগুন ছিল না বিধায় বেগুনটা ভাজিনি, কিন্তু আমার ইচ্ছে করছিল যে পোলাওর সাথে একটু বেগুন ভাজা খেলে আরও ভালো লাগতো। তো যাই হোক, মাছটা দিয়ে এখন খেয়ে নিচ্ছিলাম। তো এখন আমরা সবাই খাবারটাকে এনজয় করতে থাকি। আর আপনাদের জন্য এই পর্যন্তই আজকের এই ভিডিওটা। তো আশা করি আমার এই ছোটোখাটো ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার পাশে থাকতে হবে। আর পাশে থাকতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে, তাহলে কিন্তু পরবর্তী আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।